রাবণ বধ দহন অনুষ্ঠান উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের কৃষাণ মান্ডির মাঠে প্রতি বছরের মতো এবারেও অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো রাবণ বধ দহন অনুষ্ঠান। প্রতি বছর কালী পুজো এবং ছট পুজোর ঠিক পরেই এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা এই এলাকার এক অন্যতম বড় সাংস্কৃতিক আকর্ষণ। এই বছরও অনুষ্ঠানের জৌলুস ছিল চোখে পড়ার মতো, যেখানে দূর দূরান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এদিনের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ও স্থানীয় প্রশাসনের বহু বিশিষ্ট ব্যক্তি। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, আইসি সঞ্জয় ঘোষ, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী সহ আরও অনেকেই। অনুষ্ঠান প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল জানিয়েছেন,
মহালয়া থেকে শুরু হয়েছে উৎসব। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজোর কার্নিভাল, লক্ষ্মী পুজো, তারপরে এসছে কালী পুজো, ধনতেরাস, ভাইফোঁটা, ছট পুজো। আজকে আঠাশে অক্টোবর ছট পুজোর শেষ দিন ছিল। আমরা প্রত্যেকবারের মতো এবারও সব শেষ করে শেষের দিকে আমরা দশেরা বা রাবণ দহন এবং সঙ্গে আতশবাজি থাকে। আমরা আজকে করণদিঘি সিপিএম সংঘের পরিচালনায় ব্যবস্থাপনায় করণদিঘির কৃষি মান্ডি ময়দানে আজকে আমরা রাবণ দহন তথা রাবণ বধ এবং আতশবাজি ধামাকা আমরা মানুষের সামনে তুলে ধরলাম। আজকে প্রায় লক্ষাধিক মানুষ এখানে জমায়েত হয়েছিল, সঙ্গে মেলা চলছে। আমাদের উৎসব আপাতত এবছরের মতো মোটামুটি একটু সীমিত হয়ে আসলো। আমি সমস্ত করণদিঘিবাসী তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং সমস্ত অনুষ্ঠান আমাদের প্রশাসন, ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পার হয়েছে, কোনো সমস্যা হয়নি। ফলে আমি প্রশাসনকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং আগামী বছরও আমরা নিশ্চয়ই প্রস্তুতি নিব। তবে এবার মানুষ অনেক আনন্দ করেছে। পুজো, দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময় অনেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে, ঝড় হয়েছে, কিন্তু আমাদের এখানে হয়নি। এটা ঈশ্বরের আশীর্বাদ আছে। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সমস্ত কিছু পার হয়েছে। আমি সেই জন্য করণদিঘি এলাকার মানুষকে আমি অনেক ধন্যবাদ জানাই, তারাও সহযোগিতা করেছে এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানগুলো পার করেছে। মানে টুঙ্গিদিঘিতে দুর্গাপুজো এবং করণদিঘিতে কালী পুজো, এই জন্য জমজমাট অনুষ্ঠান। প্রায় লোকালি দশখানা পুজো একসঙ্গে হয় এবং প্রত্যেকটাই খুব ঐতিহ্যপূর্ণ এবং ভালো মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, প্রতিমা ডেকোরেশন ভালো করে। তার সঙ্গে সঙ্গে মেলাও চলে চার পাঁচ দিন থেকে এবং শেষে ছট পুজোর পরের দিনই বা ছট পুজোর পরেই এই আতশবাজি আর রাবণ দহন করে আমরা সমাপ্ত করি।
কেমন লাগছে?
লাগছে? আজকে এক লাখের বেশি লোক এখানে উপস্থিত হয়েছে। ভালো লাগছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.